তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো এটা হচ্ছে আমার বাবার বোন, মানে আমার পিসি শাশুড়ি মা। তো দেখো, তো সবাই এখানে এসেছে। আর ওই দিকটা এই যে আমার পিছনে আছে, এটা হচ্ছে আমার ছোট পিসি শাশুড়ি মা। তো ওরা আর কি 5 বোন, আর আমার পিছনে যে মেয়েটা আছে, এই যে ছোট পিসি শাশুড়ি মার, ওটা মেয়ে। তো যাই হোক, আর রাশির সঙ্গে ওর কিন্তু খুব মিল। তো বন্ধুরা, অনুষ্ঠান বাড়িতে এসে বড় ব্লগার দেখো রাইয়ের সঙ্গে দেখা হলো, আর ওর পিসি মনে হচ্ছে চুমকি দিদির সঙ্গেও দেখা হয়ে গেল। আর আমার এটা হচ্ছে সাবস্ক্রাইবার, তো বলছে আমাদের ভিডিও নাকি এরা দেখে। তো সাবস্ক্রাইবারের সঙ্গে এইদিকে গল্প করছি, আর শুনিও খুব ভালো লাগলো যে আমাদের ভিডিও ওরা দেখে, তাই না? তো যাই হোক, এখানে এসে অনেক কিন্তু আনন্দ হলো, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হলো।
হাই কর, হাই কর।
তো বন্ধুরা, সবার ফেসবুক পেজ আছে, মায়া শ্রীকার আর হচ্ছে চুমকি বর্মন অপসরা মেকআপার, সবাই ফলো করবেন।
একটু বড় সব থেকে বয়সটা একটু বেশি, হ্যাঁ বড় ইউটিউবের। হ্যাঁ যাই হোক, বুড়ির মতো কথা বলে তো একটু বুড়ি বুড়ি নাকি? হ্যাঁ,
অপসরা মেকআপারের মেয়ে। যাই হোক, তো এইদিকে সবার সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো। আর এইদিকে দেখো যে আমার সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো।
এই যে কাকিমা, হাই করো তোমরাও। তোমার বউ শাশুড়ির ঝগড়া কিন্তু ভালো লাগে।
তো বললো যে আমার ভিডিও নাকি দেখে, তো শুনলেও পরে খুব ভালো লাগে, তাই না?
হ্যাঁ
করে।
আমরা ঝগড়া করি না, সেই ইয়ে না, আরেকদিন ঝগড়া করবো না, হ্যাঁ আরেকদিন ঝগড়া হবে, সেই ধামাকা ঝগড়া, ফাটাফাটি ঝগড়া হবে।
তো বন্ধুরা, অনুষ্ঠান বাড়িতে এসে এই দিদির সঙ্গে যে দেখা হবে সত্যি আমি ভাবতে পারি না। তার মধ্যে এই যে রাইয়ের সঙ্গেও দেখা হলো।
বলো।
Dipika vlog, Dipika vlog. এই দিদিটার পাশে সবাই থাকেন, সাপোর্ট করেন এক না দিদিটা যেন আগে যাওয়ার পায়, সুন্দর সুন্দর ভিডিও করে, সবাই মিলে দেখেন আর পাশে থাকেন।
হ্যাঁ এইটা মোর ভাস্তি হয়। হ্যাঁ তাহলে সবার পাশে যদি সবাই আমরা থাকি তাহলে তো সবাই আমরা এগিয়ে যেতে পারবো নাকি?
হ্যাঁ,
আর মানে ইয়ে ছাড়া কিন্তু কেউ আর কি এগিয়ে যেতে কিন্তু পারে না, সাপোর্ট ছাড়া এগিয়ে যেতে কিন্তু পারে না, একা একা কেউ বড় হতে পারে না। আর তোমরা যে সবাই বড় হয়েছো, কিন্তু আমাদের ইয়েতেই কিন্তু তোমরা সবাই বড় হয়েছো।
দেখি না আকাশ কেমন লাগাইছে। তো বন্ধুরা, আকাশের অবস্থা কিন্তু খারাপ। তো সবার খাওয়া দাওয়া যেহেতু হয়ে গেছে, আমরা এই যে লাস্টের দিকে আর কি বসছিলাম। তো যারা দূর দূরান্ত থেকে এসেছে তারা আগে খাওয়া দাওয়া করে নিয়েছে, যেহেতু আমরা থাকবো তো দেরি করেই খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো বন্ধুরা, আমরা এইদিকে খাওয়ার জন্য বসে পড়েছি। তো প্রথমে এদিকে স্যালাড আসলো, তারপর চলে আসলো ভাত, তারপর নিয়ে আসলো এইদিকে ঘি। তো ঘিটা বললাম যে দেখি দেশি ঘি নাকি। তো যাই হোক, এগুলো কেনা ঘি যেহেতু আমি খাবো না।
আর তারপর চলে আসলো ছোটো মাছ। ছোটো মাছ বলতে কি, এগুলো হচ্ছে বাটা মাছ ভাজা করেছে। তো যাই হোক, বাটা মাছ তো আমার প্রিয়, তো বাটা মাছটা খেতে পারবো, বড় মাছ তো খাই না। আর এদিকে হাওয়া চলছিল, তো প্লাস্টিকটা আর কি উড়ে যাচ্ছে ভাতের এদিকে, তো গ্লাসটা এদিকে দিয়ে রাখলাম। তো তারপর এইদিকে ডাল আসলো, তো ডালের জন্য ওই যে একটা বড় গর্ত করে নিলাম ভাতের মাঝখানে, আর দিয়েছি একটা লঙ্কা। তো এই যে ডালের লঙ্কা আর একটু লবণ হলে তো জমে যায়, তাই না? তার মধ্যে যদি একটু মানে ইয়ে থাকতো, লেবু থাকতো, তো আজকে সেরকমটা আর কি ইয়ে নেই। তারপরে চলে আসলো পকোড়া, তারপরে হচ্ছে কাঁঠাল চিংড়ি। বাহ ভালো, আমার তো ফেভারিট কাঁঠাল চিংড়ি। তো আমার মনের মতনই সব কিছুই রয়ে গেছে, ডাল, পকোড়া, তারপরে হচ্ছে বাটা মাছ আর হচ্ছে কাঁঠাল চিংড়ি, আর কোনো কিছুর দরকার নেই। আর আমি তো এমনিতে মাংস খাই না, আর এখানে কোনো মাংসের আয়োজন হয়নি। তো যাই হোক, এইগুলো শ্রাদ্ধ বাড়িতে তো আর মাংস হয় না, হয় মাছ। তো যাই হোক, চিংড়ি মাছ দেখো পেয়েছি, আরও অনেক কয়েকটা আছে চিংড়ি মাছ, যাক ভালোই হয়েছে। চিংড়ি মাছ দিয়ে তো ভাত খেতে পারবো মনের মতো করে, তাই না? তো যাই হোক, এইদিকে তারপর বড় মাছ আসলো, কিন্তু আমি বড় মাছটা যেহেতু খাই না, বড় মাছটা কিন্তু আমি নিইনি। তো রাজের পছন্দ পেটি পেটি একটা দিয়েছে।
দাঁড়া, হ্যাঁ। ও ভাই শুন না, ওই যে পিসি আছে না, মোর পিসি শ্বশুর, উমুক যাওয়ার কোষ নাইলে কোষ কি বৃষ্টি হচ্ছে, যা ছাওয়া নিয়ে যাবে না। চিনিস? তোমার বাড়ি দেখে। হ্যাঁ, কয়া দিছে না। হ্যাঁ, বৃষ্টি না কাকু দেখছি।
তো বন্ধুরা তারপর চলে আসলো এইদিকে চাটনি। তো চাটনিটা তো আমার মানে এটাও প্রিয় বলা যায়। তো অনুষ্ঠান বাড়িতে গেলে চাটনি, মিষ্টি দই, তো মিষ্টি এগুলো কিন্তু আমি ছাড়ি না, বিশেষ করে পাঁপড়, পকোড়া এগুলো, কারণ আমি অনুষ্ঠান বাড়িতে বড় মাছ, মাংস এগুলো কিন্তু কিছু খাই না। তো যাই হোক, এইদিকে চাটনি, মিষ্টি, মিষ্টি দই সব কিছু চলে আসলো। চলো ঝটপট খেয়ে নেই।
সময় হয় না দাদা। কেমন হয়েছে বৌমা?
ও খুব ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে।
আমার পাশে যাও দি, ওদি আমি শাড়ি যাও, তাই দেখা যাবে,
তোমার নিজের মানসি, তোমার নিজের মানসি।
দেখাই না। হ্যাঁ ক, ভালো হয়েছে তো রান্না?
হ্যাঁ, ভালো হয়েছে, আপনি কোনো অসুবিধা নাই তো?
হুম, না সব ঠিক আছে।
খালি আকাশটাই খারাপ করলেন, হ্যাঁ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আকাশটায়।
তাহলে এসে মানসি ভালো করেন, আমারও ভালো।
হুম, আসলে ভালো হয়েছে।
তা ভালের সাথে বাপ মা ভালো করিয়া দেখেন, তাহলে উপরওয়ালা কবে যে না, বৌমা ঠেকবে না, নাকি?
হুম হুম হুম
মেন হলো বাপ মা থাকাকালীন ইয়া করো, হ্যাঁ, আদর সেবা যত্ন করো, তাহলে অসুবিধা হবে না, উপরওয়ালা সব।
হুম, তাহলে
ঠিক আছে তাই।
ঠিক আছে।
তারপরে
তো বন্ধুরা, যে ঠাকুরদা মারা গিয়েছে আসলে উনি খুব ভালো ছিলেন, আর বাবা মা ওকে খুব আদর যত্ন সেবা করতো। তো যে ভাই আছে মানে প্রতাপ বর্মন, ওর ভাই যে মানে বউ যে বাড়িতে আছে, ও খুব আদর যত্ন করতো। তো সেই জন্য দেখো এই অনুষ্ঠান বাড়িতে খাওয়া দাওয়া যে করলাম, কোনো কিছু আমার অসুবিধে হয়নি। আর এমনিতে অন্য কোনো অনুষ্ঠান বাড়িতে খেলে পরে কী হয় বলো তো, পেট খারাপ হয়। কিন্তু
চাটনিটা সেই হয়েছে তো, সেই টেস্ট। তো আমরা এইদিকে খাওয়া দাওয়া করছি, আর এইদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। খাওয়া দাওয়া করে মনে হয় বাড়ি যেতে পারবো না। কোথায় রে? ও কেমন হয়েছে রান্না? আসলে ফার্স্ট ক্লাস হয়েছে, সেই হয়েছে রান্না। কোথাকার রান্ধুনি? ও না না, এমনি যে কোয়া বাবা তুললুম রে। রান্না সত্যিকারে ভালো হয়েছে। মহিলা মানুষ রান্না করলে যে এত লোকের রান্না আর কি করছে না, সত্যি খুব ভালো। কত লোকের বাজেট? 500 লোকের বাজেট। তাহলে মহিলা মানুষে 500 লোকের রান্না করছে, এত সুন্দর। আর লোক কিন্তু আরো বেশি হইলে যদি আকাশটা ভালো। দাদা মনে হয় ওই পেশে আছে।
এইদিকে দেখো থাকা নিয়ে একদম কাজিয়ে শুরু হয়ে গেছে। কাজিয়ে করিস কেন, জায়গা নাই?
হ্যালো গাইস, এই জায়গাটা সেই পাশেই ঢাকে ঢাকে নিজে
হ্যাঁ হায় রে, কি কাজিয়ে রে থাকা নিয়ে। মা গো, আস্তে ইয়ে কি করতে করতে বেশি ইয়ে ইয়ে কি করলে যদি ব্যথা লাগলে তখন কি হবে?
মোগল মা টাকা নেবে।
তো বন্ধুরা, রাত্রিও কিন্তু অনেক হয়েছে। তো যখন আমরা খেতে বসছি তো তখন থেকে এদিকে বৃষ্টি শুরু হয়েছে। তো এখনও কিন্তু একটু একটু করে বৃষ্টি ওইদিকে আছে। তার মধ্যে রাজের বাবা যাবে বাড়িতে, তো এই সময়টা অল্প অল্প আর কি বৃষ্টি পড়ছে, তো এইরকম করেই যেতে পারবে, যেহেতু বাইকে করেই যাবে। তো সারাদিন এদিকে তো বৃষ্টি হয়েছে, তো শ্রাদ্ধের সময়টুকু আর কি বিকালের দিকে একটু পরিষ্কার হয়েছে। তো খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, তো ওই সময়টা আবার বৃষ্টি শুরু হয়েছে। তো এরকম আজকের দিনটা আর কি মানে এমন অবস্থা যে হলো। তো বন্ধুরা ফিরে আসলাম পরদিন। তো সকাল সকাল উঠে এই যে কাকিমা দেখা যাচ্ছে, ওই কাকিমা উঠান ঘর এগুলো ঝাড় দিয়ে নিয়েছে, আর আমি এইদিকে বাসন কোসন নিয়ে কলপাড়ে বসে পড়েছি। তো বাসনগুলো মাজা হয়ে গেছে, তো এখন আমি এইদিকে ভাতের হাঁড়িটা মেজে নিচ্ছি। আর জলজিটা মা ওরা তো ওইদিকে আছে, কিন্তু ওদের দেখো এই যে কয়েকটা দিন ধরে ওদের যা কষ্ট যাচ্ছে জানো, খুব ধকল যাচ্ছে। যেহেতু আমরা আছি একটু কাজগুলো করে নিই, তাই না?
তো বন্ধুরা মাজা ঘষা করে আমি এদিকে স্নান করে নিলাম। স্নান করে নিয়ে এই যে মাথাটা চিরুনি দিয়ে সিঁদুরটা দিয়ে নিলাম। তো একটু ভেসলিন দিব, তো ভেসলিন এটার মধ্যেই নেই, তার মধ্যে এই যে এটা পেলাম, তো একটু ঠোঁটের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা স্নান করে আসতে না আসতে আমাকে দিয়ে দিল এদিকে পিঠা। তো কালকে রাত্রিবেলা পিঠা ভাজা হয়েছে।
ইনের বাবা মনে করো বাড়ি নেই না।
লাভ সাইজের পিঠা সেই টেস্ট হয়েছে।
তো সবার চা খাওয়া হয়ে গেছে, আমি পরে এইদিকে স্নান করলাম, স্নান করে এইদিকে চা নিলাম। তো এখানে হচ্ছে এই যে খই, চিরা, মুড়ি আর হচ্ছে নিমকি আর হচ্ছে চা। তো যে রাশিও নাকি চা খায়নি, তো ভাবছিলাম যে চা হয়তো খেয়েছে, তো আমার জন্য আছে, তো আমিও নিলাম চা। এই আর এই কাকিমাকেও চাটা দিয়ে দিলাম। আর কাকিমা নাকি মুড়ি টুড়ি কিছু খাবে না, শুধু একটু খালি চা নিয়েছে, একটা নিমকি নিয়েছে। তো যাই হোক আমরা তিনজন বসে বসে এইদিকে চা খাচ্ছি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। আর মোবাইলটা দেওয়ালের মধ্যে একটু রেখে দিয়েছি। তো যেহেতু এখন ভিড়ভাট্টা নেই, মোবাইলটা যে কোনো জায়গায় আর কি রেখে একটু ভিডিও করা যায়, তাই না? তো সেটাই করলাম। তো যাই হোক ঝটপট চাটা খেয়ে নিই। আর যে কোনো অনুষ্ঠানের পরের দিন তো এদিকে নিমকি মিষ্টি চা তো আছেই, তাই না? তো আমি মিষ্টি নিইনি, তো মিষ্টি তো অনেক অনেক আছে, তো মিষ্টিটা দিয়ে চা খেতে আমাকে ভালো লাগে না, তো সেজন্য আমি মানে মিষ্টিটা নিইনি, চাটা নিয়েছি। তো চলো খেয়ে নিই। আর ভালো করে এই কাকিমাকে দেখা যাচ্ছে না, তো একটু মানে মোবাইলটা ভালো করে রাখলাম। তো তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিয়ে তারপর আবার এদিকে রান্নাঘরে যেতে হবে, একটু রান্নাবান্না করতে হবে, কারণ কি কালকের বাসি ভাত আছে, তো বাসি ভাতগুলো কী দিয়ে খাওয়া যায়, তাই না? তো মাছ আছে, মাছ ভাজা করতে হবে। তার মধ্যে মা বললো যে একটা সব মিশর একটা সবজি রান্না করতে। তো যাই হোক কে রান্না করি না করি তো পরে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিই। আর কাকিমা তো আছেই, এই কাকিমা মানে মানে অনেক দিন ধরে এদের বাড়িতে আসে, একটু একটু করে কাজ করে দিয়ে যায়, কারণ ওরা যেহেতু শরিক, তাই না, ওরা তো আসবেই, তাই না? ওদের বাড়িতেও বাড়ি ওই দিকে প্রায় পাশাপাশি আর কি, ওরা আসে। তো যাই হোক এই কাকিমা কিন্তু এই অনুষ্ঠান বাড়িতে অনেক আর কি কাজের সাহায্য করেছে ওদের। তো ঝটপট করে চাটা খেয়ে নিই। আর চাটা আর কি ঝটপট করে একটু কিন্তু কমই আমি খেতে পারছি, কারণ আমার এই দিকটা আর কি ব্যথা, মানে চাবালের এই দিকটা একটু ব্যথা, হয়তো বা দাঁত উঠবে না আক্কেল দাঁতের ব্যথা, তো সেটা আমি জানি না, তো একটু আর কি ব্যথা ব্যথা করে, তো খেতেও একটু আমার কিন্তু সময় লাগে এখন। আগে তো আমি ঝটপট খেয়ে নিতাম। আর রাশির হচ্ছে প্রিয় এই যে কে নিমকি আর হচ্ছে কি বলতো চিড়া হোক মুড়ি, বিশেষ করে চিড়া থেকে ওর মুড়িটা হচ্ছে প্রিয়। তো বন্ধুরা চা খেয়ে ঝটপট করে আমি একটু ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম। তো ঝাড় দিয়ে নিয়ে তারপর কিন্তু এদিকে রান্নাঘরে যাব। তো মা বলো যে রান্না আর কি সবজি কাটতে, তো ঠিক আছে সবজিটা তাড়াতাড়ি করে কেটে নিই, তারপর কে রান্না করে পরে শেয়ার করব। তো বন্ধুরা এই জায়গাটার মধ্যে রান্না বান্না করেছে, এখানে নাকি আলু আছে, তো মা বললো এখান থেকে আলু নিয়ে যেতে, তো চলো আলু নিয়ে যাই।
তো বন্ধুরা, এদিকে সকালে তো অনেক কাজ করলাম, করার পর এখন এইদিকে সবজি কাটছি। তো আলু নেই, কালকে এইখানে রান্না বান্না হয়েছে, তো এইখানেই আলুর প্যাকেট দেখো রয়ে গেছে। তো এখন আমি কিছু আলু নিয়ে যাব, কারণ এত বড় প্যাকেটটা তো আর নিতে পারবো না, তাই না? এই যে কিছু নিলাম। চলো এখন সবজিটা তাড়াতাড়ি করে কেটে নিই। আর হ্যাঁ, এদের বাড়িটা একদম রাস্তার সাথে, তো জায়গা নেই, তবু এই দিকটা একটু ফাঁকা ছিল, এইখানে এই যে খাওয়া দাওয়ার প্যান্ডেলটা করে নিয়েছে।
আমি
আর চলো দেখাই, ওদের বাড়িটা একদম রাস্তার সাথে, একদম বাজারের সাথে, তো সেই জন্য একটু ভিড় ভাট্টা একটু বেশি।
তো চলো দেখাবো।
দোকান ভালো দেখালো বাজারের সাথে, ওই জন্যই তো ঘুরবার থেকে এবার ও দেখে কি কি দেখালো। কোনো মাথা ছিঁড়েছে যাবে। আবার ব্লগ।
তো বন্ধুরা কতগুলো দেখো মাছ রয়ে গেছে। আসলে কালকে আকাশটা মানে খারাপ ছিল, বৃষ্টি ছিল, তার জন্য মানে লোক একটু কিন্তু কম হয়েছে। তবু 700 লোকের বাজেট, তো তার জায়গায় 500 লোকের আয়োজন করা হয়েছে। তো সেজন্য এগুলো মাছ কিন্তু কাঁচাই রেখে দেওয়া হয়েছে। তো এখন সকালবেলা ভাত আছে, তো সবজি নেই, তো তার জন্য এদিকে একটা মিশল আর কি ঘন্ট করা হচ্ছে। তো সকালবেলায় যে মানে ভাতগুলো আর কি খাওয়া যাবে, বাসি ভাতগুলো, তাই না? তো চলো ঝটপট করে সবজিটা কেটে নিই। তো বন্ধুরা সবজি রান্না হয়ে গেছে, তো চলো ঝটপট খাওয়া দাওয়া করে নিই। এদিকে দেখো মিশল একটা সবজি, মাছ ভাজা আর হচ্ছে কালকের পকোড়া। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো বন্ধুরা এই যে সকালবেলা যে সবজিটা কিন্তু আমি রান্না করিনি, তো আমার সঙ্গে যে দিদিটা আছে এই দিদিটা কিন্তু রান্না করেছে, এই দিদিটা কিন্তু সেবিক পুলিশ। তো বন্ধুরা এখন দুপুরের এইদিকে রান্না বসিয়ে দিয়েছে, আর আমরা এইদিকে দেখো আলু ছুলছি। তো মুড়ি ঘন্ট হবে, মাছের মাথা দিয়ে হবে মুড়ি ঘন্ট। আর রান্না করবে সকালে যে দিদিটা রান্না করেছে না, তো ওই দিদিটাই কিন্তু রান্না করবে। দেখো কত সুন্দর এই যে বাদামি আলুগুলো, ওহ।
তো বন্ধুরা এইদিকে বাসিনভোজ শুরু হয়ে গেছে, আর ভয়েসগুলো দিতে হচ্ছে আমার, আর মন্ত্রপাঠগুলো মিউট করে দেওয়া হয়েছে, কারণ এদিকে মোবাইল চলছিল, টিভি চলছিল, তো কপিরাইট আসবে বলে। তো আগের ভিডিওতে কিন্তু কপিরাইট এসেছে, কি করব বলো? তো এত নিখুঁতভাবে মানে ভিডিওগুলো এডিট করলাম, তবুও এই রকম হয়েছে। আর এই ভাস্তাটা দেখো কত খচ্চর, ওর মার সঙ্গে ইয়ে করছে আর বলছে যে হাই হাই করে দিচ্ছে দেখো। তো মানে এখানেও দেখো আমাকে ভয়েস দিতেই হলো।
তো বন্ধুরা অনেকে আছে শ্রাদ্ধ বাড়িতে খায় না, কিন্তু পরদিন আসে। এরাও এই দিকে দেখো, তো কালকে আসেনি আজকে আসলো। আর এই দিকে সবাই মাংসর জন্য পেঁয়াজ রসুন ছুলছে। তো আজকে তো মাংস ভাত হবে, তো আজকে হবে পাটার মাংস আর ভাত। আমি না খাই তো কি হয়েছে, সবাই তো খাবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এ পর্যন্ত।